আমি দোয়া করলাম, কিন্তু কিছুই হলো না। আখেরে আল্লাহ কি করেন জানেন? একজন মেয়ে ছিল, প্রতিদিন রাতে কাঁদত, একই দোয়া বারবার, ইয়া আল্লাহ, আমার সমস্যার একটা সমাধান দাও। দিন যায়, মাস যায়, কোনো পরিবর্তন হয় না। একদিন সে হাল ছেড়ে দেয়, ভাবে আল্লাহ হয়তো শোনেন না। কিন্তু সে জানত না আল্লাহ তখনও লিখে চলেছিলেন তার জন্য এমন কিছু যা সে কখনো কল্পনাও করেনি। আমরা মানুষ, আমরা ফলাফল চাই অবিলম্বে। আমরা ভাবি, আমি দোয়া করলাম, এত কান্না করলাম, আল্লাহ কিছুই দিলেন না। কিন্তু আল্লাহ বলেছেন কি, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো আমরা বিশ্বাসে কাঁচা, কিন্তু আশা করি ফলাফল পাকাপোক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন যদি না বান্দা অধৈর্য হয়। অধৈর্য মানে কি? আল্লাহ শুনছেন না, তিনি যদি না দেন কে দিবে? সব সব দোয়া বৃথা মনে হচ্ছে। এ ধারণা মানেই আমরা আল্লাহর প্রতি ভরসা হারাচ্ছি। আর আল্লাহ ভরসা করতে জানে এমন বান্দাকেই বেশি ভালোবাসে। আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। এক নম্বরটা হচ্ছে আপনি যা চান তাই দেন। দুই নম্বরটা হচ্ছে আপনার জন্য যা ভালো তা দেন, আপনি বুঝতে না পারলেও। তিন নম্বরটা হচ্ছে অথবা বিপদ দূর করেন যেটা আপনি জানতেই পারেন না। একজন ব্যক্তি দোয়া করল চাকরির জন্য, পেল না, হতাশ। কিন্তু কয়েক মাস পর জানল সেই অফিসে বিশাল দুর্নীতি ধরা পড়েছে, সব চাকরি বাতিল। আল্লাহ যখন না বলেন তিনি আসলে এই না, কারণ আমি তোমার জন্য ভালো কিছু রেখেছি, এটা বলেন। আপনার দোয়া যদি এখনই কবুল না হয়, তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন। তিনি কবুল করছেন, কিন্তু হয়তো আপনার গুনাহের বিনিময়ে, হয়তো কবুল করছেন আখিরাতে এমন পুরস্কার দিয়ে যা এই দুনিয়ার কোনো কল্পনাও আসে না। যে দোয়া আপনি করছেন তা হারায় না, আল্লাহর কাছে সব সংরক্ষিত থাকে। আপনি শুধু দোয়া করে যান, কারণ সেই মেয়েটি যে একদিন হাল ছেড়েছিল, আজ সে বলল, আল্লাহ আমার দোয়া কবুল করেছিলেন, শুধু সময় মতো নয়, বরং সবচেয়ে সুন্দর সময়টাই। এই ভিডিওটা শেয়ার করুন, কারণ হয়তো এই কথাগুলো জানার খুব দরকার।